তে অজগর অজগরটি আসে তেরে আতে আম আমটি আমি খাব পেরে রসই রসয়ে ইদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘ দীর্ঘয়েগল পাখি রস্য রস এট উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেওনা ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা